আজিজানে মোহতরাম, তো এই কোরআনের এগারো পারা সূরা আত-তাওবা আয়াত নাম্বার একশো উনিশের মধ্যে বললেন, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। সত্যবাদীদের সঙ্গ লাভ করতে বলেছেন। সত্যবাদীদের যদি সঙ্গী হই, সত্যবাদীদের যদি দামান ধরি, তাহলে আমাদেরকে সত্য পথের পথ দেখাবে। যে ভারতবর্ষের বুকে সর্বপ্রথম যিনি সত্য পথের পথ দেখিয়েছিলেন, ভারতবর্ষের বুকে খোরাসানের সরজমিনে ইসলামের প্রচার ও প্রসার করলেন আল্লাহর বিখ্যাত ওলি খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলী। আজিজানে মোহতরাম, যিনাকে আতাই রসুল বলা হয়, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আতাই রসুল বলা হয়, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হুকুমে ভারতবর্ষে আজমিরের সরজমিনে খাজা মঈনুদ্দিন চিশতি সর্বপ্রথমে আসলেন। খোরাসানের সরজমিনে আজমিরের আজমির শরীফের মধ্যে এসে সর্বপ্রথমে ইসলামের বার্তা, ইসলামের প্রসার, লক্ষ লক্ষ বেধর্মীকে কলমা পড়িয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলী তিনি ভারতবর্ষের বুকে ইসলাম প্রচার করলেন। জোরে বলুন। আজিজানে মোহতরাম, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলী তিনি পাঁচশো তিরিশ হিজরিতে সঞ্জার নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার পিতার নাম ছিল গিয়াসউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার আব্বা হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা গিয়াসউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, এমন একজন সাধক ছিলেন, এমন একজন বুজরুক ব্যক্তি ছিলেন যার ঔরসতে জন্ম নিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার আম্মা জান, তিনার আম্মা জানের নাম হচ্ছে হযরতে সৈয়দা মাহে নূর রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো তিরিশ হিজরিতে খোরাসানের সরজমিনে জন্ম নিলেন। তিনার আম্মা সৈয়দা মাহি নূর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, যখন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গর্ভের মধ্যে ছিল, আমি সৈয়দা মাহি নূর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আমার গর্ভের মধ্যে যখন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তো আমি আশ্চর্য আশ্চর্য অবাক অবাক জিনিস আমি স্বপ্নে যোগে দেখতে পেতাম। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান বলে, যখন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গর্ভের মধ্যে ছিল, আমার বাড়িতে কারোবারে ব্যবসাতে আমার বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হতো। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান সৈয়দা মাহিনুর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তিরা আমার সঙ্গে দুশ্মনী করত, যখন খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গর্ভের মধ্যে ছিল, আমার সঙ্গে যারা দুশ্মনী করত তারাও আমার সঙ্গে সৎ ব্যবহার করতে শুরু করলো। জোরে বলুন। পাঁচশো তিরিশ হিজরিতে যখন সানজার নামক এলাকায় খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম নিচ্ছেন, তিনার আম্মা জান বলে, যেই সময় খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার গর্ভ হতে জন্ম নিল, আমার ঘরখানা নূরে আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলুন। এ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালকে হচ্ছে ছয় রাজ্জাব, রাজ্জাব মাসে ছয় তারিখে তিনি জন্ম নিলেন পাঁচশো তিরিশ হিজরিতে, আর তিনার মৃত্যু হয়েছিল, ওয়াসাল হয়েছিল রাজ্জাব মাসের ছয় তারিখে, অর্থাৎ আগামীকাল যেই দিনটা রয়েছে সেই দিনটা হচ্ছে ছয় রাজ্জাব। এই ছয় রাজ্জাবের দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ভারতবর্ষের বুকে গত সপ্তাহে দিয়েছিলেন না, তাহলে এটা চারশো টাকা দিয়ে দাও তো। তো খোরাসানের সরজমিনে লক্ষ লক্ষ কোটি কোটি বেধর্মীকে ইস কলমা পড়িয়ে মুসলমান করার পরে এই ছয় রাজ্জাবের দিন ভারতবর্ষের থেকে বিখ্যাত ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেছিলেন। আগামীকাল দেখবেন আজমির শরীফে প্রত্যেকটা মসজিদে প্রত্যেকটা এলাকায় খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ফাতিহা হবে। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাল্যকাল, জন্ম থেকে নিয়ে সাত বৎসর বয়স পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মা বাবার সেবা যত্নে থাকেন, নিজের মা বাবার তত্ত্বাবধানে থেকে সাত বৎসর বয়স পর্যন্ত তিনি নিজের এলাকার মধ্যে তিনি শিক্ষা লাভবান করেন। যখন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সাত বৎসর থেকে নিয়ে চোদ্দ বৎসর, তখন সানজার নামক এলাকার মধ্যে বিখ্যাত মাদ্রাসার মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তাফসীর, হাদিস এবং ফিকাহ শাস্ত্রের সমস্ত কিতাবের শিক্ষা লাভবান করছেন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দ বৎসর বয়সে। চোদ্দ বছর বয়সে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সম্পূর্ণ কোরআনের তাফসীর পড়লেন, চোদ্দ বছর বয়সে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে হাদিসের শিক্ষা লাভবান হয়ে গেল। চোদ্দ বছর বয়সে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিকাহ অর্থাৎ মাসলা মাসাইল যখন শিক্ষা লাভবান হয়ে গেল, খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন পনেরো বছর, তো খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনার আব্বা যান ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা দীক্ষা কোরআন হাদিস তাফসীর সমস্ত যখন ইলমের শিক্ষা হয়ে গেল, তো খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আমাকে কিছু, আমি তো জাহিরের দিকটা প্রকাশ্য দিক আমার সমস্ত তাফসীর হাদিস ফিকাহ শিক্ষা লাভবান হয়ে গেল, এইবার বাতিনের দিক থেকে কোনো আল্লাহওয়ালার সঙ্গে সাক্ষাৎ করে তার কাছ থেকে কিছু শিক্ষা লাভবান করব। কে ভাবলেন? হাজরতে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার মাজার শরীফ আপনারা দেখেছেন আজমিরের সরজমিনে অনেকজন ব্যক্তি গিয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতির মাজার শরীফ আপনারা জিয়ারত করেছেন আজমির শরীফে। পারবেন না? শবে মেরাজ বা খাজা মঈনুদ্দিন ভালোবাসার আল্লাহওয়ালাদের ভালোবাসায় পঞ্চাশ একশো করে ফাতেতে অংশগ্রহণ করার জন্য পারবেন না? খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য আল্লাহর কোরআন সাক্ষ্য দিলেন। এগারো পারা সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
হে ইমানদার বিশ্বাসীগণেরা, আল্লাহকে দেখে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গ লাভ করো। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর, হাদিস, ফিকাহ সমস্ত শিক্ষা লাভবান করার পরে খাজা মঈনুদ্দিন চিশতি ভাবলেন যে একজন কামিল ওলি, একজন কামিল ওলি আল্লাহওয়ালার তত্ত্বাবধানে যাব, তিনার কাছ থেকে কিছু শিক্ষা লাভবান করব। এই উদ্দেশ্য নিয়ে খোরাসানের সরজমিন থেকে খাজা মঈনুদ্দিন চিশতি সফর শুরু করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর শুরু করলেন। একজন আল্লাহওয়ালার কাছে যাবেন, তিনার হাতে হাত দিয়ে বাইত গ্রহণ করবেন, তিনার হাতে হাত দিয়ে মুরিদ হবেন। এই উদ্দেশ্য নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে গেলেন। একের পর এক খানকার মধ্যে যায়, একের পর এক আল্লাহওয়ালার কাছে যায়, কিন্তু আল্লাহওয়ালারা যখন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টিপাত করেন তো খাজা মঈনুদ্দিন চিশতিকে মুরিদ করতে চাচ্ছেন না। তিনারা ভাবছেন ইনি একজন বিশাল বিখ্যাত আল্লাহর ওলি হবেন। যার জন্য কবি বলেন, নিগাহে ওলি মে ও তাসির দেখি, নিগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হ্যায় হাজারো কি ও তাকদীর দেখি। আল্লাহওয়ালাদের দৃষ্টি, আল্লাহওয়ালারা যদি চোখ বন্ধ করে আরশে আজমের মধ্যে কি থাকে তাও তিনারা বলে দিতে পারেন। আল্লাহওয়ালারা আল্লাহর দেওয়ার আধ্যাত্মিক শক্তিতে জমিনের নিচে কি থাকে আল্লাহওয়ালারা তাও বলে দিতে পারে। মানুষের তাকদিরে ভাগ্যের মধ্যে কি থাকে আল্লাহওয়ালারা আল্লাহর দেওয়ার আধ্যাত্মিক শক্তিতে আল্লাহওয়ালারা বলে দিতে পারে। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যখন অন্যান্য পীর বা ওলিরা দেখছেন তো খাজা মঈনুদ্দিন চিশতিকে বলছেন, তুমি অন্যজনের কাছে চলে যাও। একের পর এক, একের পর এক পীর সাহেবের কাজ হতে হতে খাজা মঈনুদ্দিন যাত্রা শুরু করতে করতে একজন আল্লাহর সেই সময়কার বিখ্যাত ওলি হযরতে খাজা ওসমানে হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পৌঁছে গেলেন। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে গেলেন। তিনার কাছ থেকে কিছু বাতিনি অপ্রকাশ্য কিছু শিক্ষা নেবেন বলে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে যাওয়ার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি আমাকে মুরিদ বানিয়ে নিন, আপনি আমাকে মুরিদ বানিয়ে নিন। তো খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুরিদ করে নিচ্ছেন। জোরে বলুন।
পারবেন না? এই যে একশো টাকা একজন ভাই দিলেন। শবে মেরাজ আগামী ষোলো তারিখে জানুয়ারিতে ষোলো তারিখে শবে মেরাজের ফাতিহা রয়েছে। যেই তারিখে যেই দিনে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ অনিবার্য হয়েছিল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্তে পরিণত করেছিলেন। সেই দিনে প্রত্যেক বছরের ন্যায় শুধু এই বছর নয়, দু হাজার ষোলো থেকে এই ফাতিহাগুলি হয়ে আসছে। সেই প্রত্যেক বছরের ন্যায় আগামী ষোলোই জানুয়ারিতে শবে মেরাজ উপলক্ষে ফাতিহা হবে। পারবেন না পঞ্চাশ একশো যা যে পারবেন নবী সাল্লামের মহব্বতে। একজন চাচা আমার একশো টাকা দিলেন, আর একজন একশো টাকা দিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা তিনাদের জানকে যেন কবুল করে, আমিন সুম্মা আমিন। তো খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরিদ করে নিচ্ছেন, খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুরিদ করে নিলেন। নেওয়ার পরে তিনি তত্ত্বাবধানে থাকতে লাগলেন কতদিন? বিশ বৎসর। বিশ বৎসর খাজা মঈনুদ্দিন চিশতি তত্ত্বাবধানে থাকতে লাগলেন। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে তিনাকে বিভিন্ন প্রকারের শিক্ষা দীক্ষা, অনেকের হিস্টোরি লম্বা চওড়া আছে, আমি সেই দিকে যাচ্ছি না। খাজা খাজা মঈনুদ্দিন চিশতিকে খাজা ওসমান হারুনি কিছু বাতিনি ইলিম শিক্ষা দিতে লাগলেন। যখন শিক্ষা দীক্ষা যখন হয়ে গেল, তিনাকে পরীক্ষা করতে লাগলেন। পরীক্ষা করার পরে দেখছেন খাজা মঈনুদ্দিন চিশতির সমস্ত ইলিম দক্ষতা অর্জন হয়ে গেছে। এবার খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার খাজা মঈনুদ্দিন চিশতি, জিনার বর্তমান মাজার শরীফ আজমির শরীফের মধ্যে রয়েছে, ইনি খাজা মঈনুদ্দিন চিশতি ভারতবর্ষের বুকে এসে লক্ষ লক্ষ কোটি কোটি বেধর্মীকে কলমা পড়িয়ে সর্বপ্রথমে ইসলামের প্রচার ও প্রসার করেছিলেন ভারতবর্ষের বুকে। তিনি হলেন খাজা মঈনুদ্দিন চিশতি, যার ইতিহাস করলে যার হিস্টোরি ইতিহাসের মধ্যে পাওয়া যায়। জোরে বলুন। তো খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার পীর খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে করে নিয়ে সর্বপ্রথমে হজ করার উদ্দেশ্য যাচ্ছেন মাক্কাতুল মুকাররমার মধ্যে। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে পৌঁছলেন কোথায়? মাক্কাতুল মুকাররমায়, আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহর নিকটে হজ করার জন্য। হাতিমে কাবা, হাতিমে কাবার মধ্যে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৌঁছে গেলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে সেই হাতিমে কাবার নিকটে আল্লাহ তাবারক তাআলার দরবারে হাত তুলেছেন তিনার পীর খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তোমার বান্দা খাজা ওসমান হারুনি, আমার সঙ্গে আমার মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতিকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আল্লাহ তুমি খাজা মঈনুদ্দিন চিশতিকে তোমার অধীনে করে দিলাম। আল্লাহ আমি খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার যত ইলম রয়েছে, আমার সমস্ত ইলম আমি খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি খাজা মঈনুদ্দিন চিশতিকে আমি দান করে দিলাম। আয় আল্লাহ তুমি খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নাও। জোরে বলুন। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতিমে কাবার মধ্যে পৌঁছে এভাবে যখন দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি খাজা মঈনুদ্দিন চিশতিকে কবুল করে নাও, সঙ্গে সঙ্গে আল্লাহর অদৃশ্য থেকে আওয়াজ আসলো, বলে এ খাজা ওসমান হারুনি, আমি তোমার মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিলাম। যখন এই দৃশ্যখানা, এই আওয়াজখানা খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণের মধ্যে পৌঁছলেন, খাজা ওসমান হারুনি যেন সান্ত্বনা বোধ পেলেন। খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দিত হয়ে যেন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য তখন একখানা সাজদায় শুকরিয়া যেন আদায় করলেন। জোরে বলুন। সেখান থেকে যখন কাবা গৃহে তওয়াফ করা হয়ে গেল, হজ সমাপ্তি হয়ে গেল, খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে তিনার পীর, তিনার মুর্শিদ খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রওনা দিচ্ছেন যেন মদিনা শরীফের মধ্যে। মদিনা শরীফের মধ্যে আমার আপনার পিয়ারা আকাই নামদার মাদিনী তাজদার হুজুর পূর্ণ সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজারে মোবারকের মধ্যে খাজা ওসমান হারুনি নিজের মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতিকে মাজারের মধ্যে নিয়ে যেয়ে উপস্থিত হলেন। খাজা মঈনুদ্দিন চিশতিকে তিনার পীর মুর্শিদ বললেন, তুমি রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে তুমি সালাম জানাও। খাজা ওসমান হারুনি নিজের মুরিদ খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীর পাকের রওজাতে হাজিরি দিয়ে সালাম দেওয়ার কথা বললেন, খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু মহব্বতের সহিত, আদবের সহিত আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ বলে সালাম জানালেন। সালাম জানানোর পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজায়ে আকদাসের ভিতর থেকে সালামের উত্তর আসলে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন। যখন খাজা মঈনুদ্দিন চিশতির সালামের উত্তর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আকদাসের ভিতর থেকে আসলো, খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এইবার খাজা মঈনুদ্দিন চিশতি তোমার কাম পরিপূর্ণ হয়ে গেছে। জোরে বলুন।
খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এইবার পাঠাচ্ছেন খোরাসানের সরজমিনে, আজমির, ভারতবর্ষের বুকে আজমিরের সরজমিনে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বললেন, এ খাজা মঈনুদ্দিন চিশতি, যাও ভারতবর্ষের ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য, ভারতবর্ষে মানুষকে ইসলামের প্রসার ও প্রসার করার জন্য তুমি খোরাসানের সরজমিনে ভারতবর্ষে আজমিরের মধ্যে সর্বপ্রথমে পা রেখে তুমি বেধর্মীকে কলমা পড়িয়ে মুসলমান করবে। এই বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সর্বপ্রথমে ভারতবর্ষের বুকে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভারতবর্ষের বুকে পাঠাচ্ছেন। খাজা মঈনুদ্দিন বলছেন, হুজুর আমি কি করে ভারতবর্ষের বুকে যাব, আমি কি করে আজমিরের রাস্তা চিনব? আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়গম্বর নবী পাক সাল্লাম স্বপ্ন যোগে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নের মাধ্যমে ভারতবর্ষে খোরাসানের সরজমিনে কোনখান দিয়ে আসবে, কোন দিক দিয়ে আসবে, সমস্ত দিক স্বপ্নের মাধ্যমে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নের মাধ্যমে দিক নির্ণয় করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর অনেক হিস্টোরি রয়েছে, অনেক ইতিহাস রয়েছে। যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদের আপনাদের সকলকে যেন আল্লাহর ওলিগণের সোহবতে রাখার বা থাকার, তিনাদের নাশে কাদেমের প্রতি চলার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন একশো টাকা দান দিলেন, আল্লাহ তাবারক তাআলা তিনার দানকে যেন কবুল করে। আমিন সুম্মা আমিন।